বিদেশি যারা রয়েছেন তারা কলকাতার যে পুজো দেখবেন, তারা এই পুজোর আগে একটা প্রি পুজো দেখার জন্য ওই mass art যে সংস্থা রয়েছে তারা বিদেশিদেরকে নিয়ে আসে এবং ভালো ভালো পুজো, 24টা পুজো এখন শর্টলিস্টেড হয়েছে, তারা পুরো পুজোগুলোকে দেখিয়ে তারা তাদের আবার পাঠায়। এই যে ওদেরকে এক্সপিরিয়েন্স করানো ভালো পুজো, সেটা এই ছোট ছোট ঝামেলাতে আমরা কলকাতার যে এক অন্যতম আর্টিস্ট সুশান্ত পাল, সেটা তো আমরা অস্বীকার করতে পারবো না। এই তিনটে পুজোর মধ্যে তার একটা পুজো মাস আর্টে লিস্টেড নেই। সেটা আমরা mass art বা মাস আর্টের যে ইন্ডিভিজুয়ালিটি নিয়ে আমরা যেমন প্রশ্নচিহ্ন করব, সেরকম বিদেশিদেরকে আমরা পারফেক্ট পুজো দেখানোতেও একটু কমতি হয়ে যাচ্ছে না? শুধু আপনাদের যে রাগারাগি রয়েছে সেটাতে কেউ অ্যাপ্লাই করছে না, কেউ কিছু করছে না।
Mass art preview সব দুর্গাপুজো আর্ট করে, 24টা পুজোকে সিলেক্ট করে। 1 জানুয়ারি তার নমিনেশন প্রক্রিয়া শুরু হয়, পুজো কমিটিকে প্রেজেন্টেশন দিতে হয়। ওই সময় কিন্তু কোনো আর্টিস্ট জানে না যে সে কি কাজ করবে, কিন্তু বেসিক যে ইনফরমেশন তার প্রেজেন্টেশন দিতে হয়, অর্গানাইজারদের দিতে হয়। আমি bhobotosh sutar কি কাজ করবে জানি না, কিন্তু ভবতোষ সুতারের ক্রেডেনশিয়ালটা আমাকে দিতে হবে, সে কি কি কাজ করেছে, তার ডিটেল স্কোপ, সেইগুলোকে ইভ্যালুয়েট করা হয়। আজকে bhobotosh sutar tala prattoy করছে, কালকের ডেটে যদি অন্য কোথাও করে তাহলে তার তো একটা কাজের পরিপ্রেক্ষিত আছে। সুশান্ত পাল 6 বছর এখানে কাজ করার পর আজকে অন্য কোনো পুজোতে গিয়ে কাজ করছে, তার তো একটা পরিপ্রেক্ষিত আছে। তো আমরা সেইগুলোকে জাজ করি, করে আমরা সেই কাজগুলোকে ইভ্যালুয়েট করার চেষ্টা করি। এবং এটা আমরা করি মানে হচ্ছে গিয়ে যেহেতু জুরি বোর্ড আছে, তারা এটাকে একটা বিচার্য পর্যায়ে নিয়ে আসে। আমাদের কিছু করার নেই যদি কোনো পুজো ওই নমিনেশন প্রক্রিয়াটাতে না আসে।